ভারত মাতা কি জয়, শ্রীরাম।
কোচবিহারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপরে হামলার প্রতিবাদে উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানার সামনে যশোর রোড অবরোধ করে বিজেপির কর্মী সমর্থকেরা। প্রায় এক ঘন্টা চলে অবরোধ। অবরোধে উপস্থিত ছিলেন গাইঘাটার বিজেপি বিধায়ক সুব্রত ঠাকুর। বক্তব্য রাখতে গিয়ে সুব্রত ঠাকুর দাবি করেন, উদয়ন গুহর নেতৃত্বে শুভেন্দু অধিকারীর উপরে হামলা হয়েছে। পরবর্তীতে উদয়ন গুহকে হুঁশিয়ারি দিয়ে সুব্রত ঠাকুর বলেন, আপনি থাকেন উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে আপনাকে আসতে হবে। আপনি যেটা করেছেন সাধারণ মানুষ ও বিজেপির কর্মীরা ছেড়ে দেবে না।
একটা কথা উদয়ন বাবুকে বলছি যে আপনি উত্তরবঙ্গে থাকেন, আপনাকে তো দক্ষিণবঙ্গে আসতে হবে, আপনাকে তো দক্ষিণবঙ্গে আসতে হবে। আপনি যেটা করেছেন সেটা সাধারণ মানুষ এবং ভারতীয় জনতা পার্টি ছেড়ে দেবে না। সাধারণ মানুষ, জনগণ এবং ভারতীয় জনতা পার্টি ছেড়ে দেবে না। আমরা বলছি বদলা হবে, বদলাও হবে ছাব্বিশে। যতটা দেবে সুদ সমেত আমরা ফেরত দেবো। এভরি অ্যাকশন আজ ইকুয়াল আর অপোজিট রিয়াকশন।
প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুব্রত ঠাকুর বলেন, উদয়ন গুহকে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে আসতে হবে। কলকাতায় আমরা ফুল ফল বিছিয়ে রাখবো অভ্যর্থনা করার জন্য। বিজেপি কর্মীরা ওনাকে অভ্যর্থনা করবে।
অধিকারীকে কখনো গো ব্যাক স্লোগান, কখনো হামলা, কি মনে করছেন? কি চক্র
ভয় পেয়েছে শুভেন্দু অধিকারীকে, ভয় পায় শুভেন্দু অধিকারীকে, ভয় পেয়েছে। আগামী দিনে মমতা ব্যানার্জি গদিচ্যুত হচ্ছে, একশোর নিচে, দুশো চুরানব্বইটার নিচে, একশো দু হাজার ছাব্বিশে একশোর নিচে সিট পাবে। এক কোটির উপরে অবৈধ ভোটার, যে ভোটারটাকে নিয়ে দু হাজার একুশে জিতেছিল মমতা ব্যানার্জি দুশোর উপরে সিট, সেটা একশোর নিচে নেমে আসবে, সেই ভয় পেয়েছে। আজকে শুভেন্দু অধিকারী মহাশয় সমস্ত হিন্দু যারা আছে, হিন্দু জাগরণ তৈরি করেছে, হিন্দুদের হৃদয় সম্রাট উনি শুভেন্দু অধিকারী। সেই শুভেন্দু অধিকারী মহাশয় আজকে যে Mamata Banerjee divide and rule করে হিন্দুদের ভোট, ভোটারদের যে আলাদা করা এবং ভাগ করে জেতা এবং মুসলিম ভোটদের নিয়ে পঁয়তাল্লিশ পার্সেন্টের উপরে ভোট নিয়ে যে জেতা, সেটাতে সেগুড়ে বালি করে দিয়েছে শুভেন্দু অধিকারী মহাশয়। তার জন্য, তাকে প্রাণে মারার জন্য আজকে উত্তরবঙ্গ মিনিস্টার উদয়ন গুহের নেতৃত্বে লুঙ্গি বাহিনী, হারমাদ বাহিনী, অবৈধ অনুপ্রবেশকারী মুসলিম এবং রোহিঙ্গাদের নিয়ে দাও, হাসুয়া এবং বাঁশ দিয়ে প্রাণে মেরা মারার জন্য আজকে এই আক্রমণ। তার জন্য, তারই প্রতিবাদে আমরা পশ্চিমবঙ্গ জুড়ে প্রত্যেকটা বিধানসভা এবং ব্লকে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা পথ অবরোধ এবং বিক্ষোভ কর্মসূচি করেছি এবং সেটা এই গাইঘাটা বিধানসভার মধ্যে গাইঘাটার থানার মোড়ে আমরা সংগঠিত করলাম।
শুভেন্দু অধিকারী তো জেড প্লাস নিরাপত্তা পান, তার নিরাপত্তায় তো রাজ্য পুলিশ।
কনভয় পর্যন্ত থাকে, সেই নিরাপত্তা বলয়ের মধ্যে হামলা কি করে?
রাজ্য পুলিশ পুরো মমতা ব্যানার্জির আঙ্গুলি হেলনে চলছে। আপনারা দেখেছেন, উদাহরণ কটা লাগবে, একটা উদাহরণ আপনাদের বলি। কিছুদিন আগে অনুব্রত মণ্ডল, যেনাকে বাঘ উপাধি দিয়েছিল, যে বীরভূমের বাঘ, সে বাঘ কি করেছিলেন অনুব্রত মণ্ডল? উনি একজন এসআইকে তার মা এবং বউকে বারবার, কতবার তার হিসাব নেই, বারবার বলেছিল রেপ করবো টেনে এনে। আজকে কি হলো? সেই এসআই এর ফোন বাজেয়াপ্ত হলো, অনুব্রত মণ্ডলের হলো না। অনুব্রত মণ্ডলকে কনভেনার করে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বীরভূমে, যে ওনার প্রমোশন হলো। আজকে আজকে আপনারা দেখেছেন ছোটখাটো কোনো বিক্ষোভ কর্মসূচিতে যদি ভারতীয় জনতা পার্টি যদি অংশগ্রহণ করে, সেখানে তাদের মেরে, সেখানে তাদের তাদের সেখান থেকে মেরে, সে যতজনই থাকুক না কেন, কয়েক হাজার হলেও তাদের মেরে সেখান থেকে তুলে নিয়ে যায় লালবাজারে। আর না হলে পরে তাদের জল কামান দেয়, জল কামান দিয়ে তাদের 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 সেখান থেকে ছত্রভঙ্গ করে, আর না হলে পরে তাদের উপর অত্যাচার করে। আজকে পুলিশ বাহিনী আজকে তাকিয়ে তাকিয়ে দেখেছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সমান পদমর্যাদা যদি কেউ পায় সেটা হচ্ছে বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গে। আজকে সেখান থেকে দাঁড়িয়ে উনি জেড প্লাস পান, কিন্তু ওনার জেড প্লাসে যে কটা কনভয় থাকে, তারপরে তার সব থেকে বড় দায়িত্ব কার? পুলিশের। আজকে পুলিশ চাইলে সেগুলো ছত্রভঙ্গ করে দিতে পারতো, তাদের টাইম লাগতো না, কিন্তু আজকে করেনি। পুলিশের সাথে যুক্ত মমতা ব্যানার্জির আঙুলি হেলনে, মমতা ব্যানার্জির আঙুলি হেলনে, মমতা ব্যানার্জির নির্দেশিকায় অনু এবং যে উদয়ন গুহা আছে তার নেতৃত্বে আজকে এই সংগঠিত হয়েছে আমাদের বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়কে প্রাণে মারার এই চক্রান্ত।
তো আপনি রাস্তায় বক্তব্য রাখতে গিয়ে দেখা গেল যে আপনি বলছেন যে উদয়ন গুহ যদি উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে আসে, এক প্রকার আপনাকে হুঁশিয়ারি সুরে বলতে শোনা যায়, মানে কি বলতে চাইছেন,
উদয়ন গুহকে আপনি বক্তব্য।
বলছি ওনার তো দক্ষিণবঙ্গে আসতে হবে, কলকাতায় আসতে হবে, তা আমরা ওনার ওনার জন্য ফুল ফল আমরা বিছিয়ে রাখবো সামনে অভ্যর্থনা করার জন্য। ভারতীয় জনতা পার্টি এবং এখানকার যারা আছেন সাধারণ মানুষ, তারা উদয়ন গুহকে অভ্যর্থনা করবে কলকাতাতে,
কি বলবেন উদয়ন গুহকে কি বার্তা দেবেন?
যে আপনার জন্য ফুল ফল এখানে রেডি আছে, আপনি আসুন, আমরা খাতির যত্ন করব কলকাতাতে।